আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে যদি তুমি একটা নাম নিতে চাও, ব্র্যাক ইউনিভার্সিটি তার মাঝে অন্যতম একটি। কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির বর্তমান সময়ের অ্যাডমিশন টেস্টগুলোর ক্ষেত্রে তোমরা যদি দেখো, সেক্ষেত্রে কি দেখতে পাবা যে এখানে রিজেকশন রেটটা কিন্তু 50-50-র মতো, কখনো কখনো এটা আরও বেশি কিংবা কম। এর কারণ কি? এর কারণ হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি তার এডমিশন টেস্টে এটা এনশিওর করতে চায় যে একটা স্টুডেন্ট কতটুকু প্রিপেয়ার্ড ব্র্যাক ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডে পড়াশোনা করার জন্য। সো এই ক্ষেত্রে তোমাদের যে জিনিসটা হয় সেটার ক্ষেত্রে কি, এখানে সিট লিমিটেড না ভাইয়া, যেহেতু সিট লিমিটেড না, that means কি তোমার প্রস্তুতি যদি ভালো থাকে এবং তুমি যদি একটা স্ট্যান্ডার্ড মার্ক পর্যন্ত যেতে পারো, তুমি কিন্তু সিলেক্ট হতে পারো। আর সেই জন্য তোমার জানা দরকার ব্র্যাক ইউনিভার্সিটি কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড, কোন সাবজেক্ট থেকে এবং কোন টপিকগুলো থেকে কতগুলো কোয়েশ্চেন আসছে, কি কি কোয়েশ্চেন আসছে, সেই জিনিসটা যদি তুমি জানতে পারো তখন তোমার প্রস্তুতি হবে আরও অনেক বেশি গুছানো। আর তোমাদের সেই প্রস্তুতিকে সহজ করতে আছে QNA BRAC University model question book. এই বইটাতে কি আছে? এই বইটাতে তোমরা যদি দেখতে চাও, দেখতে পাবা যে 40 সেট মডেল কোয়েশ্চেন আছে, যা পুরোপুরি ব্র্যাক ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডে তৈরি করা। এবং এই কোয়েশ্চেনগুলোতে তোমাদের জন্য সেটুকুই রাখা হয়েছে যে টপিকগুলো থেকে ব্র্যাক ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারগুলোতে কোয়েশ্চেন এসেছে। এবং এর পাশাপাশি তোমাদের যে এসে রাইটিংয়ের যে একটা স্পেশাল পার্ট আছে ব্র্যাক ইউনিভার্সিটিতে 40 মার্কসের, সেই এসে রাইটিংয়ের জন্য তোমাদের জন্য কিন্তু সাজেশন দেওয়া আছে বইটির একদম লাস্ট দিকে। সো সেই জায়গাটা থেকে তোমরা কি করতে পারবে, একটা সাজেশন পেয়ে যাচ্ছ এবং এসে রাইটিংটা কীভাবে লিখতে হয় সেটার একটা প্রাইমারি আইডিয়া পেয়ে যাচ্ছ। এবং এডমিশন টেস্টে প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। সো যদি তুমি প্র্যাকটিস করতে চাও এবং ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টে এক ধাপ এগিয়ে থাকতে চাও, তবে আজই সংগ্রহ করে ফেলো QNA BRAC university model question বুকটি। লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে।